বর্তমানে ইটালিতে যে অধ্যাদেশটা জারি করছে, সেই অধ্যাদেশ অনুযায়ী যে ফ্যামিলি ভিসার যে জটিলতা ছিল বাংলাদেশ থেকে আসার জন্য, আপনার যারা ইটালিতে আপনি ফ্যামিলি ভিসার জন্য আবেদন করার পর নুল্লস্তা পেত, সেই নুলস্তা পাওয়ার পরে আপনার বাংলাদেশে পাঠানোর পরে সেই নুলস্তার যে প্রসেসিংটা ছিল যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেতেও না, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য তাদের বিশাল একটা লম্বা লাইন, মানে সিরিয়াল মেনটেন করতে, যেটা আপনার কখনোই ছিল না। আপনার ফ্যামিলি ভিসাতে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগতো না আগে। ফ্যামিলি ভিসা আবেদন করার পরে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে আপনি মানুষ ফ্যামিলি ভিসা পেয়ে যেত। কিন্তু আপনি গত কয়েক বছর যাবত ইটালি থেকে আপনি নুলস্তা পাঠানোর পরেও তার এখানে তো নুলস্তা 2 নম্বর হওয়ার কথা না, কারণ কি তার ফ্যামিলি ভিসা, তার হাজব্যান্ড তার জন্য আবেদন করছে, বাচ্চার জন্য আবেদন করছে, সেই নুলস্তা দেওয়ার পর আপনি অনেককে রিজেক্ট করা হয়েছে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পায় না, অনেকে আপনি জমা দেওয়ার পরে দিনের পর দিন ঝুলছে বা অনেক দুর্নীতি হয়েছে বাংলাদেশে, অনেক দালালি সিস্টেম ছিল। কিন্তু এই জাতীয় জিনিস থেকে আপনি বের হওয়ার জন্য ইটালি সরকার বর্তমানে যে পদক্ষেপটা নিচ্ছে, একটা নতুন অধ্যাদেশ জারি করছে যে ইটালিতে আপনার নুলস্তা আবেদন করার পরে সেই নুলস্তা বাংলাদেশ যাওয়ার পরে আবেদন করার জন্য বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য সর্বোচ্চ 150 দিন ধরে দিছে। তো 150 দিন আপনার ইটালিয়ান এম্বাসি অতিক্রম করতে পারবে না, কারণ কি এটা একটা ফ্যামিলি ভিসা। সেই অধ্যাদেশ অনুযায়ী 150 দিনের ভিতরে তাদের যত রকম কাজ আছে সম্পন্ন করে ইটালিতে আপনার আসার জন্য ভিসা দিতে বাধ্য থাকবে আপনি ইটালিয়ান এম্বাসি। তো এই অধ্যাদেশটাকে আমরা স্বাগত জানাই, অ্যাপ্রিসিয়েট করি। এই অধ্যাদেশটা সবসময় যদি বহাল থাকে তাহলে ফ্যামিলি ভিসাতে আসতে কারো কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ আগামীতে। ভালো থাকবেন।